এখানে কিন্তু একজন মানুষ বসবে, এটা যদি ভেঙে যায় বা দুমড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। আপনারা যারা বাজারে নিম্নমানের প্রোডাক্ট পাচ্ছেন তারা যাতে বেটার একটা প্রোডাক্ট পান এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পান, এটা ধরে রাখার জন্যই কিন্তু আমরা এটা বাংলাদেশ পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর থেকে অলরেডি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি। ডুপ্লিকেট বা কপি প্রোডাক্ট বের করছেন বাজারে, যে আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনার সময় এই যে কিউআর কোডটা আপনি স্ক্যান করবেন, এটা স্ক্যান করে মটো কর্পোরেশন বিডি নকল হতে সাবধান, এটা আছে কিনা লেখা এটা দেখে অবশ্যই পারচেজ করবেন। বাজারে ডুপ্লিকেট ও নিম্নমান প্রোডাক্ট ক্রয় করার আগে একবার ভেবে দেখেছেন কি যে আসলে আপনি যে প্রোডাক্টটা পারচেজ করছেন সেটা আসলে আপনার কতটুকু হেল্প করবে? কারণ এটা কিন্তু ব্যাক ক্যারিয়ার, এখানে কিন্তু একজন মানুষ বসবে, কিন্তু সে স্বাচ্ছন্দ্যের সাথে যদি না বসতে পারে, আমরা যদি নিম্নমানের প্রোডাক্ট ব্যবহার করি, এটা যদি ভেঙে যায় বা দুমড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। আর এই যে প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাক ক্যারিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মটো কর্পোরেশন বিডি সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসছে। এই জন্য আপনারা যারা বাজারে নিম্নমানের প্রোডাক্ট পাচ্ছেন তারা যাতে বেটার একটা প্রোডাক্ট পান এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পান, এটা ধরে রাখার জন্যই কিন্তু আমরা এটা বাংলাদেশ পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর থেকে অলরেডি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি, যাতে করে আমরা আপনাদের হাতে এক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা তুলে দিতে পারি এবং প্রোডাক্টের লংজিভিটি যেন ভালো হয়, আপনারা ব্যবহার করে যেন স্বাচ্ছন্দ্য ফিল করেন। একটা bike এ লাগানোর পরে যেন আমার প্রোডাক্টটা দেখে আরেকটা ভাই যেন তার bike এ লাগাতে এটা উদ্বুদ্ধ হয়, প্রোডাক্ট লাগিয়ে bike এর সৌন্দর্য ধরে রাখার পাশাপাশি যেন আপনার প্রবলেম সলভ হয়। আমরা কিন্তু তরুণ উদ্যোক্তা সেই জায়গা থেকে কাজ করছি বাইকার ভাইদের প্রবলেম সলভ করার জন্য। আর আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অসংখ্য বাইকার আমাদের এই প্রোডাক্টটা bike এ ব্যবহার করে স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু তারা ride করতেছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট বাইকার ভাইদের কে উপহার দেওয়া, আর এর পাশাপাশি বাইকার ভাইদের প্রবলেমটা সলভ করা। তো যারা আমাদের এই প্রোডাক্টটা দেখে যারা ডুপ্লিকেট বা কপি প্রোডাক্ট বের করছেন বাজারে, তো বাইকার ভাইদের উদ্দেশ্য আমাদের বলা যে আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনার সময় এই যে কিউআর কোডটা আপনি স্ক্যান করবেন, এটা স্ক্যান করে মটো কর্পোরেশন বিডি নকল হতে সাবধান, এটা আছে কিনা লেখা এটা দেখে অবশ্যই পারচেজ করবেন। আর এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু আমাদের নতুন উদ্ভাবন এবং বাংলাদেশে এই অবয়বটা মটো কর্পোরেশন বিডি সর্বপ্রথম মার্কেটে নিয়ে আসছে। আমাদের কিন্তু এটা দায়িত্ব যে কোন প্রোডাক্টটা অরিজিনাল এবং কোন প্রোডাক্টটা ডুপ্লিকেট, এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া, ডিসিশন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আর হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করা খুবই সহজ। আপনারা যারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব সহজেই কিন্তু আপনি এটা অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কথা বলে, অথবা আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে গিয়ে আপনার bike এর মডেল অনুযায়ী আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে কিন্তু আপনি এটা পারচেজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথেও পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।